নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলিপুর জেলার ছোট্ট একটি শহর থেকে আমি মনিকা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। বড়দেরকে অনেক অনেক প্রণাম আর ছোটদেরকে অনেকটা ভালোবাসা জানিয়ে আমার আরও একটি নতুন ব্লগ বা নতুন ভিডিও বলতে পারো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে কোনো সকাল দিকে কোনো কাজ বাজ নিয়ে ব্লগটি শুরু করছি না, আজকে ব্লগটি শুরু করছি রেডি হচ্ছি এখন, মানে রেডি হওয়ার থেকেই শুরু করছি। এখন বাজে ঘড়ির কাঁটায় হচ্ছে বিকেল 5:30। এখন একটু বেরোবো, তো সেই কারণে রেডি হচ্ছিলাম। বিকেলের সমস্ত কাজকর্ম কমপ্লিট করে নিয়েছি। আর সকাল থেকে না আজকে মানে আমার এত ল্যাদ খাওয়ার মতো দিনটা গিয়েছে যে সেই কারণে তোমাদের সঙ্গে সকালে কোনো কাজকর্ম মানে সারাদিনের কোনো কাজকর্ম আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। যাই হোক, এখন হচ্ছে বিকেলবেলা, এখন হচ্ছে বেরোবো বাইরে, একটু বাজারের দিকে যাব, কিছু জিনিস আনতে, কিছু জিনিস না একটা জিনিসই আনতে যাব যেটা আমার খুব প্রয়োজনও আর আমার খুব পছন্দের জিনিস বলতে পারো, তো সেটাই আনতে যাব। সেই কারণে এখন রেডি হচ্ছে। এদিকে আমি তো রেডিই ছিলাম, হচ্ছে বিকেলবেলা একটু মানে দুপুর না বিকেলবেলায় আর কি একটু ভিডিওর জন্য রেডি হয়েছিলাম, শুধু একটা কুর্তি পরে রেডি হয়েছিলাম। তারপর হচ্ছে ওই কিছু শর্ট ভিডিও বানালাম, তার সঙ্গে হচ্ছে গিয়ে লাইভেও একটু গিয়েছিলাম, লাইভেও করলাম। তারপর এখন হচ্ছে বিকেলে কাজকর্ম সেরে তারপরে কি ওই কুর্তির উপরেই আর কি শুধু একটা জাম্পার পরে রেডি হয়ে নিয়েছি। জানি বাইরে খুব একটা হয়তো ঠান্ডা নেই, আসলে কি বলতো এখন তো ঠান্ডাটা প্রায় অনেকটাই চলে গেছে, এখন প্রায় গরম গরমই পড়ে গেছে। তো সেই কারণে আর কি আমি দুই মনে ছিলাম যে জাম্পারটা পরবো কি না পরবো না, সেটা নিয়ে তাই যাই হোক অনেক কিছু ভেবে নিয়ে তারপর কিন্তু আমি জাম্পারটা পরে নিয়েছিলাম। আর এদিকে কিন্তু মেয়েকে ফুলভাবে আমি রেডি করে নিয়েছি, মুজো জুতো একদম সমস্ত কিছু পরে নিয়েছি যেন ওর কোনোভাবেই ঠান্ডা না লাগে। তো সেই কারণে কিন্তু মেয়েকে কোনো রকম মানে ভালোভাবে রেডি করে নিয়ে গেছি, আর আমি কোনো রকমভাবে রেডি হয়ে গেছি। যাই হোক, আমি এসেছিলাম এই যে এই দোকানটাতে, এই দোকানে হচ্ছে কিছু জিনিস নিতে, কিছু না ওই যে দেখতেই পাচ্ছ একটা কৌটো নিয়েছি, এটাতে আসলে কি ঘরে অনেক কিছুই রাখবো, সেট নিয়েছি। আসলে কি বলতো আমাদের এই মানে দিন আনা দিন খাওয়া সংসারে না ওই ছোট্ট ছোট্ট হচ্ছে ইচ্ছে বা স্বপ্নগুলোই না অনেক বড় একটা পাওয়ার মতো হয়ে থাকে। তো এখানে আমি তোমাদেরকে একটা কথা ক্লিয়ার করে দিই, যেটা হলো আমি যে সংসারের কথাটা যেটা বললাম না, মানে দিন আনা দিন খাওয়া সংসারের কথাটা, আসলে কী বলতো আমাদের পরিস্থিতি এখন অনেকটা এরকম হয়ে গেছে।
তো সেই
আর আমি সংসারের কথাটা বললাম এই কারণেই, আমাদের দুজনের একটা ছোট্ট সংসার, জানি না এটা সংসার কি না জীবন, আমি সত্যি জানি না, কিন্তু আমাদের মা মেয়ের এই ছোট্ট একটা লাইফস্টাইলে আর কি আমি এই কথাটা বলেছি। আমার ক্ষেত্রে তো আমার একটা লাইফস্টাইল, আর তোমাদের ক্ষেত্রে তো অনেকই সংসার ভাবে, মানে যে যেরকম ভাবে আমি সেই দিক থেকে আর কি কথাটা বলেছি।
বড় একটা পাওয়ার মতো হয়ে থাকে।
তো সেই কারণে এই কৌটোগুলো আমার অনেক দিন হয়ে গেছে, মানে অনেক দিনই ইচ্ছে ছিল আমি নিব, মানে এখানে আসার পর অনেক দিনই ইচ্ছে ছিল আমি এগুলো নিব। আর এখানে তো আমার সেরকম কোনো কৌটো নেই, অনেক জিনিস আছে যেগুলো আমি হচ্ছে প্লাস্টিকে রাখি, এবং কি খাবার জিনিস, মাম্মামের খাবার জিনিস, তো সেইগুলো তো প্লাস্টিকে থাকে, আর ওই প্লাস্টিকের ওপর দিয়ে আরশোলা টিকটিকি অনেক কিছুই যেতে পারে, যেহেতু আমি সবসময় তো আর ওগুলো চোখে চোখে রাখতে পারি না, তো এইগুলো কৌটো হলে কী হয় বলো তো, কৌটোর ভিতর মানে প্লাস্টিকের মধ্যে বেঁধে কৌটোর মধ্যে রেখে দিলে কোনো সমস্যা হয় না, সেই কারণে আর কি আনা। যাই হোক, ওই কৌটোটা নিয়েছি। নেওয়ার পর বাজার থেকে আসার সময় একটু ঘুগনি খেয়ে নিলাম। মাম্মাম আর আমি দুজনে মিলে ঘুগনি খেয়ে চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে আসার পর না মাথাটা প্রচণ্ড পরিমাণে ব্যথা করছিলো, সেই কারণে ভাবলাম মেয়েকে দুধ খাওয়াবো। তো মানে মেয়ের জন্য দুধ গরম করতে গিয়েছি, আর মেয়ের জন্য দুধ গরম করতে এসে আমি নিজের জন্য একটু চা করে নিচ্ছি, কারণ মাথাটা।
7:30। তো এখন নাকি মামামের মাথা ব্যথা করছে। দিদিভাই এসেছিলো একটু কথা বলতে, তো যাই হোক দিদিভাই চলে গেছে, আবারও ব্লগটা কন্টিনিউ করছি। এখন হচ্ছে মামামের মাথা ব্যথা করছে। মামামকে বলছি, মামাম একটু বই পড়বে? বই পড়বে না? আচ্ছা, তুমি বই পড়বে না? তাহলে তোমার মাথা ব্যথা করছে খুব? কি করলে মাথা ব্যথা কমবে? ও, ওর মোবাইল দেখলে মাথা ব্যথা কমবে, বই পড়বে না। বই পড়ো একটু, বই পড়লে মাথা ব্যথা কমে যায়। চলো একটু বই পড়াই। ও এখন বই পড়বে না, মাথা ব্যথা করছে, তাই ও এখন একটু মোবাইল দেখবে। তাহলে বলছে ওর মাথা ব্যথা করছে, ও মোবাইল দেখবে, কিন্তু বই পড়বে না। যাই হোক, এখন হচ্ছে মামামকে বই পড়াবো। রাতে রান্না সেরকম কিছু নেই, মানে রাত্রে শুধু সিদ্ধ ভাত করবো। তো দুপুরে যা যা রান্না করেছিলাম, সয়াবিন রান্না করেছি, মানে সয়াবিন রান্না করেছিলাম, আর হচ্ছে শাক, যে কি খেসারি শাকের পিঠালি করেছিলাম, সেই সব আছে। এখন শুধু মাছের, সরি, শুধু সিদ্ধ ভাত করব, তো ওটাই করব, কিন্তু দেরি আছে, ওটা করবো 8:30টার সময়। এখন হচ্ছে মামামকে একটু বই পড়াবো, তাই তো? ওহো, ঠিক আছে, তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি। আশা করি আজকে ব্লগটি তোমাদের সবারই খুব ভালো লেগেছে। অবশ্যই কিন্তু ব্লগটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দিও।